আমরা শুভদাসগুপ্ত খুদিরাম হবে পার্শ্বের বাড়ির ছেলে আমার ছেলে ডাক্তার হবে আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে নেদিন পক্ষে সরকারি অফিসার খুদিরাম হবে পার্শ্বের বাড়ির ছেলে আমার ছেলে দেশ চালাবে দেশ শাসন করবে গাড়ি চাপতে সামনে ড্রাইভার পেছনে চাপরাশি আর দালি গরমে কুলু মানালি শীতে কোভালাম বিচ খুদিরাম হবে পাশের বাড়ির ছেলে দেশের জন্য লড়াই করবে ওপাড়ার পাড়ার ওরা আমার ছেলে ঘাড় গুঁজে কেরিয়ার বানাবে বিজ্ঞান শিখবে অঙ্ক শিখবে কবিতা শিখবে বড় বড় মনীষীদের জীবনী পড়বে দেশের জন্য মুখের রক্ত তুলবে ও ওরা আমার ছেলে আমার রক্ত জল করা পয়সা সুদে আসলে উসুল করবে নেতাজি সুভাষ হয়ে দুরন্ত দুঃসাহসে ঘর ছাড়বে অন্য কেউ আমার ছেলে নেতাজির জীবনী লিখে অ্যাওয়ার্ড পাবে খুদিরাম হবে পাশের বাড়ির ছেলে আমরা তামাকে এবং দুধে রসে এবং বসে এবং আরামে দিন কাটাবো দেশের মুক্তি প্রাণের মূল্যে কিনে আনবে অন্য কেউ আমরা মুক্ত স্বদেশে ঘাড়ে পাউডার লাগিয়ে গদ গদ কণ্ঠে গণসঙ্গীত গাইব